Hi guys, welcome back to my channel. তো আজকে আমি মাত্র 50 টাকা, তার সঙ্গে এত কিছু নিয়ে বসেছি কেন জানেন? আজকে আমি এত সুন্দর একটা শাড়ি পরেছি, বাট মুখে মেকআপ ছাড়া। তো আজকে আমি আপনাদের সঙ্গে মেকআপ টিউটোরিয়াল ভিডিও শেয়ার করবো মাত্র 50 টাকার মধ্যে। আজকে আমি চেষ্টা করব, প্রোডাক্টগুলো চিপ হতে পারে, বাট আমি চেষ্টা করবো খুবই সুন্দর একটা মেকআপ ভিডিও করার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মাত্র 50 টাকার মেকআপ ভিডিও গাইস, শুরু করা যাক। ফার্স্ট আমি যেটাতে শুরু করবো, যেটা আমি পেয়েছি ময়শ্চারাইজার। অ্যাকচুয়ালি জয়ের ময়শ্চারাইজার খুঁজছিলাম, যেটা আমি এখন পাইনি, ঠিক আছে। এখন আমি এটা পেয়েছি, এটা দেখা যাচ্ছে এখানে প্রাইসও লেখা আছে। এটা মাত্র 10 টাকায় পেয়েছি আমি। তো 50 টাকা তো অনেক বেশি বলেছি, মাত্র 10 টাকায় পেয়েছি ডাবরের ময়শ্চারাইজার। তো এটাই দিয়ে আমি ফার্স্টে শুরু করবো। তো গাইস, আমাকে দোকানদার বলেছে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা অ্যাকচুয়ালি হোয়াইট কালারের, ঠোঁটে ইউজ করলে এরকম পিঙ্ক হয়ে যাবে। এটার স্মেল পুরো পন্ডসের মতো, আমার তো লাগলো পন্ডসের মতো, আমি এটা ইউজ করলাম। তো গাইস, একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি এই ময়শ্চারাইজারটা মাখার পরে আমার স্কিনটা কেমন অয়েলি অয়েলি চিকচিক করছে। যাই হোক, তো এত কিছুর মধ্যে সেকেন্ড যেটা আমি ট্রাই করব, তো এটা আমি নিয়ে এসেছি অ্যাকচুয়ালি বিবি ক্রিম। এটা হচ্ছে glow and lovely BB cream. তো এটা আমি ইউজ করবো second. I am so excited guys, কারণ এটা আমি ফার্স্ট টাইম করছি। আমি অ্যাকচুয়ালি এরকম ভিডিও অনেক কিছুই দেখেছি, তো এটা আমি ফার্স্ট টাইম করছি আমার চ্যানেলে। কিনেছি অ্যাকচুয়ালি এটা 45 টাকা নিয়েছে আমার কাছে। তো আমি চাচ্ছি না আমার ফেসটাকে বেশি হোয়াইট করতে, কারণ অতিরিক্ত মাখার পরে যে হোয়াইটটা হয় যেটা আমার পছন্দ নয়। বিউটি ব্লেন্ডারগুলোর দাম অনেকটাই বেশি বলছে এখানে, তো আমি এখানে 50 টাকার মধ্যে কোনো বিউটি ব্লেন্ডার পাইনি। আমি ভেবেছিলাম এটা অনেকটা হয়ে যাবে, যেতে আমার মুখটা সাদা লাগবে, কিন্তু আমার এখনও কিছুই লাগেনি। আমি আরেকটু ইউজ করবো, সরি একটু বেশি করে ইউজ করে নিই, কারণ লাইট যখন মুখে পড়বে দেখতে সুন্দর লাগবে, তাই না? বেশি বেশি করে নিচ্ছি আমি। তো ব্লেন্ড হয়ে যাচ্ছে, আশা করি ভালো লাগবে। তো তারপরে আমি নিয়েছি এই কনসিলার। তো এটা অ্যাকচুয়ালি আমার কাছে 50 রুপিস নিয়েছে কনসিলার। এটা আমার কাছে নিয়েছে, অ্যাকচুয়ালি নিয়েছে আমার কাছে 55 রুপিস, ঠিক। তো আমি অ্যাকচুয়ালি হাত দিয়ে ব্লেন্ড করছি। আমি বলে দিই, আমি একজন প্রফেশনাল কোনো মেকআপ আর্টিস্ট নয়। আমি নিজেরা বাড়িতে যেভাবে আমরা সাজি টুকটাক সব কিছু দিয়ে ইউটিউব ভিডিও দেখে দেখে, সেই রকমই জিনিসটাই আমি শিখেছি। সেইরকমই শিখেছি বলতে সেরকমই আমি মানে মেকআপটা করি, ওটাই আমি বলছি, ঠিক আছে। I think আমাকে ভালো লাগছে, মানে হোয়াইট লাগছে না মুখে।
তো আইশ্যাডো কিনতে পারবো না, তো এটাকেই আমি, এটা আমাকে বলেছে, এটা তো এটা বলেছে যে এটা অ্যাকচুয়ালি হোয়াইট কালারের, সাদা, আর এটা কি, এটা এরকমই এরকমই মাখার পরে কি পিঙ্ক হয়ে যায়। তো রিয়েলি গাইস পিঙ্ক হয়ে যাচ্ছে। একটু কি করছি, জোকার লাগবে না তো লাস্টে? না, I think Joker না লাগার জন্য আমি চেষ্টা করবো গাইস। আমার তো ব্লাশার খুবই ভালো লাগে, তাই একটু বেশি বেশি করে দিয়েছি। তারপরে আমি ইউজ করবো পাউডার। আমি খুলতেই পারছি না, আমি চাচ্ছি না শাড়িটা যাতে নোংরা হয়ে যায়, খুলতেই পারছি না, কীরকম খুলে। ঠিক আমার মনে হচ্ছে গাইস পাউডারটা দেওয়ার পরে একটু ভালো লাগছে, জানি না ফোনে কেমন দেখা যাচ্ছে, বাট পাউডারটা দেওয়ার পরে আমাকে ভালো লাগছে আমার তো মনে হয়েছে। তো গাইস গেস করুন এখন কটা বাজে। তো এরপরে আমি একটু আইব্রোটা সাইজ করে নেবো। এইটা দিয়ে আমি আইব্রোটা সাইজ করি। এটা অ্যাকচুয়ালি একসময় মাস্কারা ছিল, তো মাস্কারাটা শেষ হয়ে যাওয়ার পরে আমি এটা এরকম আইব্রো সাইজ করার জন্য রেখেছি। তো এখন ইউজ করবো আমি কাজল। তো গাইস এটা গেস করুন এটা আমি কত টাকায় কিনেছি, মাত্র 10 টাকায় কিনেছি। এটা শক্ত, দাঁড়ান কি হয়ে গেছে আমি বুঝতে পারছি না। আমি নিয়ে এসেছি ব্লু হেভেনের আইলাইনার। তো এটা অ্যাকচুয়ালি আসল নয়, তো এটা আমার কাছ থেকে নিয়েছে 40 টাকা। কালার আর্টের মাস্কারা, তো এটা আমার কাছ থেকে নিয়েছে 45 টাকা। ঠিক আছে, আমি ইউজ করব আমার টুক। তো এটা আমি 5 টাকায় নিয়েছি, মানে 5 টাকায় কি হয় একটা চিপসের প্যাকেট। তো এরপরে আমি ইউজ করব, এটা আমার কাছ থেকে নিয়েছে, এটা একটু 50 টাকার বাইরে, এটা আমার কাছ থেকে নিয়েছে 55 টাকা। ব্লাশার একটু কম লাগছে না, একটু করে দিই।
মাত্র 50 টাকার মেকআপ। ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। আর আমাকে মেকআপ করে কেমন লাগছে? চিপ মেকআপ বলে এই নয় যে মেকআপ ভালো লাগবে না, মেকআপ নিজের কাছে, নিজে কীভাবে তুমি প্রেজেন্ট করবে সেটা তোমার উপরে নির্ভর করছে। এই তো আমি মাত্র 50 টাকার মধ্যে মেকআপ করলাম এত কিছু দিয়ে। তো এত কিছু বলতে সব কিছুই আছে, 50 টাকার মধ্যে মেকআপ করলাম, খুব ভালো লাগেনি গাইস? মাত্র 50 টাকার মধ্যে এত সুন্দর মেকআপ কেমন লাগছে তো বলো। আজকের ভিডিওটা আমার কেমন লাগলো? আশা করি ভালো লাগবে, I think. তো কেমন লাগলো ভিডিওটা আজকে? তো ভালো লাগলে প্লিজ একটা লাইক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর আমার পাশে থেকো, আর এভাবেই সাপোর্ট করো। আমি কটা জানেন আমি কটার সময় ভিডিওটা করছি? দেখা যাচ্ছে এখন বাজে 11:50। তো আমি 11টা 12টার সময় বলতে গেলে ভিডিওটা শ্যুট করছি। মাত্র 50 টাকার মেকআপ। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। Bye guys.